বৃহস্পতিবার পবিত্র রাতে কেউ যদি এই দোয়াটি একশো বার পরে কোনো দিন পৃথিবীর কোনো মানুষের কাছে তার হাত পাততে হবে না পৃথিবীর সব কিছু তার পায়ের নিচে আল্লাহ হাজির করে দিবেন দারিদ্রতা থেকে মুক্তি দান করবেন বিপদ আপদ থেকে মুক্তি দান করবেন তার সম্মানকে স্বচ্ছতা দান করবেন অসুস্থতা থেকে দূরে রাখবেন আল্লাহ রশেষ দয়া ও রহম তাকে দান করে দিবেন সোহান্লাহ বৃহস্পতিবার রাত এটি গুরুত্বপূর্ণ রথ এই রাত সপ্তাহে একদিন আসে আরবিতে রাত আগে আসে দিন পরে আসে সুতরাং বৃহস্পতিবারের যে দিন গিয়ে রাত এটি বৃহস্পতিবার রাত নয় এটি শুক্রবারের রাত এটি জুমাবারের রাত এটি দোয়া কবুলের রাত আল্লাহর কাছাকাছি হওয়ার রাত সোহান আল্লাহ এই বৃহস্পতিবার রাত আল্লাহ তালা বান্দার দোয়া কবুল করেন কেউ যদি নাতি রাতে নামাজের পরে পবিত্র হয়ে ইয়া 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 এ হাই ইয়া হাই ইয়া রফিং এই দোয়াগুলো পড়তে পারে এক বার আল্লাহ র